হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো পাস্তা। তো পাস্তাটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সামান্য লবণও দিয়ে দিয়েছি। পাস্তাটা সেদ্ধ হচ্ছে, এদিকে আমি নিয়ে নিয়েছি তিনটের মতো পেঁয়াজ আর লঙ্কা আর তিনটে ডিম। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা আমি অন করে দেব। দেখো পাস্তাটা আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি পাস্তাটাকে বন্ধ করে মিনিট খানেক রেখে দেবো গরম জলে। এদিকে তেলও গরম হয়ে গেছে কড়ায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। পাস্তাটাকে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এদিকে আমার পেঁয়াজটা আধা ভাজা হয়ে এসছে, এটা পুরো লাল করে ভেজে নেব। যতক্ষণ না লাল হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিমটা। বুবু, পেঁয়াজটাকে আমি একদম সাইডে সরিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। এবার আমি ডিমটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব।
দেখো ডিমটা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস, আর দিয়ে দেব রেড চিলি সস। এটা উইকফিল্ডের রেড চিলি সস, তোমরা চাইলে অন্য কোনো রেড চিলি সসও ইউজ করতে পারো। আর দেব এক চামচ মতো সয়া সস, আর দেব আমি বড় এক চামচের মতো মেয়োনিজ। সমস্ত উপকরণটা আমি এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পাস্তাটা দিয়ে দেব। আমি এর মধ্যে পাস্তা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই পরিমাণে একটু কমই লবণ দিলাম, পরে টেস্ট করে লাগলে দেওয়া যাবে। আর কিঞ্চিত হলুদ আমি এর মধ্যে দিলাম। এবার এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতো যে কোনো সস বা মেয়োনিজ মিক্স করতে পারো।
আর ছেলে আর কর্তামশাইয়ের আবদারে সকাল সকাল বানিয়ে নিলাম পাস্তা। দেখো আমার পাস্তাটা কিন্তু রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমি এবার গরম গরম পরিবেশন করে দিচ্ছি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে পাস্তাটা, মানে একটু লাল, হালকা সাদা। তো আমি তো বানিয়ে নিলাম গরম গরম পাস্তা। এবার আমি গরম গরম পরিবেশন করে দেবো। তোমরাও এইভাবে অবশ্যই অবশ্যই বানাও, বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানাও যে তোমাদের বানানো পাস্তাটা কেমন হয়েছিল। ওকে, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।